এই দৃশ্যটি কলাইকুণ্ড রেঞ্জের দৃশ্য, কলাইকুণ্ডর একটা কোনো একটা গ্রামের দৃশ্য।
ये माँ दौड़े है तो ए बेड़ा तोड़े है,
এই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন যে কতটা বিপজ্জনক হতে চলেছে জঙ্গলমহলের মানে জঙ্গল এলাকা, জঙ্গলের পার্শ্ববর্তী এলাকাগুলোতে।
होती है बच्चा भी है।
দিনের বেলায় কিন্তু দিনের আলোতে কিন্তু হাতি কিন্তু গ্রামের মধ্যে প্রবেশ করেছে এবং দেখতে পাচ্ছেন যে খুবই
बेसी चिल्लाओ सो नहीं, इधर ही आ जाएगा,
खाई जा हथिया लोग इधर दिख जा,
আক্রমণাত্মক রূপ আছে হাতিগুলোর। আমরা দেখতে পাচ্ছি একবার করে হাতিগুলো তেড়ে যাচ্ছে, কারণ এটার কারণ হচ্ছে মানুষ, কিছু মানুষ হাতিগুলোকে বিরক্ত করছে, তার জন্য কিন্তু তেড়ে যাচ্ছে।
और गाड़ी की ओलता है जो गाड़ी तोड़ देगा।
কারণ তাদেরও এক শিশু হাতি আছে, আমরা দেখতে পাচ্ছি দু একটা ছোট হাতি আছে।
आज भी दौड़ा
ভুলবশত মনে হয় এই মানে এটা অ্যাকচুয়ালি ওদের পথ নয়, আমার যেটা দেখে ভিডিওটা দেখে মনে
इधर ही आहे।
ये उठा रे उठा
হচ্ছে এরা ভুলবশত এই গ্রামের মধ্যে প্রবেশ করেছে এবং এরা পথ খুঁজে পাচ্ছে না। ভিডিওটা দেখলে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন। আর এই এই ঘটনাগুলো ঘটছে আমরা দেখতে পাচ্ছি। কিছুদিন আগে আমি মেদিনীপুর যাচ্ছিলাম, তো তখন আমি দেখেছিলাম যে পিড়াকাটার জঙ্গলে আগুন লাগিয়ে দিয়েছে। এই যে আগুন লাগিয়ে দিচ্ছে, এতে কি হচ্ছে যে জঙ্গলের যে অনুকূল পরিবেশটা, যে অ্যাকচুয়ালি পশু পাখিদের যে পরিবেশ, সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু এবং কিছু খাবারও নষ্ট হয়ে যাচ্ছে, তার কারণে কিন্তু এটা গ্রামের মধ্যে, আমাদের জঙ্গল পার্শ্ববর্তী গ্রামের মধ্যে কিন্তু হাতিগুলো প্রবেশ করছে। এর দায় কিন্তু আমরা নিজেরা, জঙ্গলবাসী নিজেরাই। তো আমাদেরকে সবসময় সচেতন হতে হবে। আমাদেরকে বন মানে পশ্চিমবঙ্গ বন বিভাগ থেকে আমাদেরকে বারবার সতর্কতা করছে জঙ্গলে কেউ আগুন লাগাবেন না। তা সত্ত্বেও কিন্তু আমাদের জঙ্গলমহলের কিছু অসাধু লোক আছে, তারা কিন্তু জঙ্গলে আগুন লাগিয়ে দিচ্ছে দিচ্ছে তাতে জঙ্গলের পুরো জঙ্গলই কিন্তু পুড়ে যাচ্ছে। তাতে কিন্তু ক্ষতির কাদের হচ্ছে? ক্ষতি আমাদের হচ্ছে। আমাদেরকে এটা বুঝতে হবে, কারণ আমরা জঙ্গল থেকে কিন্তু কোনোদিনও আমাদের জঙ্গল থেকে আমাদের কোনো ক্ষতি হয়নি। জঙ্গল থেকে আমরা কিন্তু সব দিনই কিন্তু আমাদের উপকারী হয়েছে, কারণ জঙ্গল আছে বলে আমাদের কিছু মানুষ জঙ্গল থেকে কাঠ সংগ্রহ করছে, শাল পাতা সংগ্রহ করছে, ক্যান পাতা সংগ্রহ করছে, সেগুলো বিক্রি করে তাদের জীবিকা জীবিকা পালন করছে। তাহলে আমাদেরকে বুঝতে হবে জঙ্গলকে আমাদেরকে কিন্তু ভালোভাবে রাখতে হবে।
बड़ा भयंकर वीडियो हुआ है।
জঙ্গলকে রাখলে কিন্তু আমাদের যে এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো কিন্তু অনেকটাই কম দেখা দিবে। আমি বলছি একবারে দেখা দিবে না নয়, কম দেখা দিবে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন যে কি ভয়ঙ্কর পরিস্থিতিটা তৈরি হয়েছে এবং যে কোনো টাইম যে কোনো ঘর বাড়ি কিন্তু এই হাতির দল কিন্তু ভাঙতে পারে। তো ভিডিওটা প্রথম থেকে দেখুন। এই ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন যে জঙ্গলমহলের মানে জঙ্গলের পার্শ্ববর্তী এলাকাগুলো কত বিপজ্জনক হয়ে হয়েছে আজকের দিনে। তো চলুন প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি দেখুন।
गायब हो गया, वही तरफ ढुक गया लोग।
वो तो तोड़ेगा, पेड़ा तोड़े है,
हाँ बेड़ा तोड़े है,
बेड़ा तोड़े है।
कहाँ गया? अरे हरवा है, भागा सबाई भागा सबाई साला ले परब का दिन साला।
आ है आ।
दिन बेड़ा तोड़ के।
अबे इधर नहीं आएगा तो गाड़ी फाड़ी गेला।
साला फॉरेस्ट आदमी ला कहाँ है क्या ना साला सूती से थापी।
सूती से। वो पड़ा का आदमी के लिए मसाल जला कर लेकर तीन सौ भाग गया था। अरे लोग से नाचे सो।
साला बड़ा डेंजर हो गया था साला भीतर हाथी। अरे साला इतनी हाथी
अबे जाने दो सोना चिल्ला है।
थोड़ा लड़का लोग तो चिल्ला गई, किसी करने का नहीं है। हरामी और जो बोल। एटी घूरने खोजा, एटी देख, एटी देख।
ওই হাতির তো ঘুরা দে এবার पीछे।
তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখলেন। লাস্ট কথা, আপনারা কেউ জঙ্গলে আগুন লাগাবেন না, আর পারলে ভিডিওটাকে শেয়ার করবেন আর কমেন্ট করবেন আর পেজটাকে ফলো করে দেবেন।
हाँ देखो ऐसे आदमी देखो बेसी बहादुरी गाड़ी।
এরকম ভিডিও আপনারা।